কিরে জিলু ভাই, আজকে কই মাছ ধরছো নাকি?
হ্যাঁ ভাই, কি করব, এই কই মাছ বেচেই তো আমার মার ওষুধ কিনতে হবে। গরিবের জীবনও একটা যুদ্ধ।
যুদ্ধ না সিনেমা।
আরে ওটাই, চলো ওখানে যাই আমরা।
ये तो सब गुंडा लोग हैं, भाग रहे।
আরে তোমরা সবাই শুনো, আজকে থেকে এই জমিটা আমারই হবে।
আরে ওরা যেতে চেষ্টা করুক, জমিটা কিন্তু আমাদেরই হবে।
আই রে হাই ইয়ো।
আরে এই জমিটা আমার বাবা নামে রেজিস্ট্রি করা, ওরা তো জোর করে নিয়ে নিতে পারে না। কি বলবে ভাই, তুই তুই একটু বল না।
আরে ভাই তুই মাথাটা ঠান্ডা কর, ঠান্ডা করে ঠান্ডা মাথায় ভাব।
আরে কি ভাববো এখানে, এখানে ভাবার মতো কি আছে?
সেটাই তো, তুই এক কাজ কর, তুই থানায় ফোন লাগা।
তুই যখন এত করে বলছিস তাহলে দেখি একটু। হ্যালো, এটা কি পুলিশ স্টেশন? হ্যাঁ, আমি একটা কেস লিখাতে এসেছি। কি টাকা লাগবে? টাকা কত? দশ হাজার টাকা? স্যার এত তো দিতে পারবো না। ঠিক আছে তাহলে।
আরে ভাই তুই এসব থানা টানা বাদ দে, চল এবার বাড়ি চলে যাই।
আরে ভাই, থানার পুলিশ বলছে কি দশ হাজার টাকা লাগবে।
এখন দশ হাজার টাকা পাবো কোথায়?
ওটাই তো।
চল বাড়ি চলে যাই।
তুমি কি জানতে আমাদের কি হয়েছিল? আজকে ওরা এসেছিল আমাদের জমি রেজিস্ট্রি করার জন্য, আমার বাবার জমি ওরা এসেছিল রেজিস্ট্রি করার জন্য। কি বলবো, কি করবো ভাবতে পারছি না।
বাপ, অন্যায়কে অন্যায়কে ভয় করে পিছু হটবেন না।
কিন্তু মা, ওরা অনেক শক্তিশালী।
ন্যায়ের পথে থাকলে আল্লাহ জিতাই দিব বাপ।
মা,
আরে ভাই শোন,
হ্যাঁ বল, কি বলবে?
এখনই সময় আছে গ্রামের সব ছেলেগুলোকে এক করা।
হ্যাঁ তাই কর।
তাহলে চল।
ঠিক আছে।
হ্যাঁ ভাই, হবে তাহলে, এটাই
চল চল।
এটাই হবে।
আরে তোরা কারা? তোরা এখানে কেন এসেছিস? তোদের তো সাহস কম নেই।
আরে হিরোর সামনে চুপ থাকা একটা পাপ, আর আমরা এখানে তোদেরকে সাহায্য করার জন্য এসেছি।
আরে ভাই, এদের কাছে অনেক গুন্ডা আছে, চল আমরা চলে যাই, আমাদের আজকে মুহূর্তে হবে। চল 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 চল।
এদেরকে পরে দেখে নেবো, এখন চল।
হ্যাঁ ঠিক আছে চল।
আরে তুই আবার এসেছিস, তাও আবার একা? তোর তো সাহস কম নেই।
তোর ভাইয়াকেও শেষ করেছি, এবার তোর পালা, তোকেও শেষ করবো আমি।
তবে রে বেটা।
有人。
আরে ভাই তুই এসেছিস?
আরে হ্যাঁ রে, শেষমেশ তুই জয় হলি।
আরে এটা হওয়ারই কথা, কারণ ন্যায়ের সবসময় জয় হয়।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। এখন তো তুই হিরো হলি, গ্রামের হিরো, আর আমি তোর বডিগার্ড।
আরে গ্রামের হিরো হই নাই তো, আমি হচ্ছি গ্রামের মানুষের ভাই। আরে।
ঠিকই বলেছিস।